বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচ শেষে ফ্রেমবন্দি হলেন স্ত্রী সন্তান নিয়ে শামীম পাটোয়ারি এবং তাসকিন আহমেদ। টি-20 সিরিজটা ফুরফুরে মেজাজে পার করেছেন টাইগাররা, তা বলার অপেক্ষা রাখে না। বাঘবন্দি খেলার কথা শুনেছি আমরা, এবার দেখলাম সিংহবন্দি খেলা। সিংহদের বধ করেছে বাংলাদেশি টাইগাররা। সিরিজ নির্ধারণী ম্যাচে অনবদ্য ছিলেন শেখ মেহেদী, নিয়েছেন 4 উইকেট, দিয়েছেন মাত্র 11 রান। এটাই তার বেস্ট বোলিং ফিগার। উইকেটের পেছনে থেকে বোলারদের সাহস জুগিয়েছেন, পরামর্শ দিয়েছেন লিটন কুমার দাস। তার পরামর্শে সাফল্য পেয়েছে বোলাররা, তুলে নিয়েছেন একের পর এক মূল্যবান উইকেট। সেদিন ব্যাট হাতে দারুণ ছন্দে ছিলেন তানজিদ হাসান তামিম। তামিম তুলে নিয়েছিলেন কেরিয়ারের অন্যতম হাফ সেঞ্চুরি। তবে লিটন কুমার দাসও কোনো অংশে কম নয়, তিনি খেলাটাকে ধরে রেখেছেন। কিভাবে সহজভাবে জয় নেওয়া যায় সেই চেষ্টাই করেছেন তিনি। যদিও উইকেটে বেশিক্ষণ টিকে থাকতে পারেননি, তবে তার হাল ধরেছিলেন বাংলাদেশের আরেক ব্যাটসম্যান তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় এবং তানজিদ হাসান তামিম দুজনে মিলে ফিনিশিং করেছেন খেলাটাকে। দুজনের হাত ধরেই বড় সাফল্য বাংলাদেশের। টি-20তে যে পারফরমেন্স দেখিয়েছে বাংলাদেশ তা ছিল সত্যিই অসাধারণ, আনবিলিভেবল। তাই ভরসা করা যায় শ্রীলঙ্কার মতো ঘরের সিরিজ পাকিস্তানের সাথে ভালো খেলবে বাংলাদেশ। ট্রফি নিয়ে আসবেন লিটন কুমার দাসেরা। বাংলাদেশের জয়ের ধারা অব্যাহত থাকুক, এমনটাই প্রত্যাশা।